দেখুন একটু যান আপনি, যাই দেখেন, সমস্যা নেই, হাত দিয়ে দেখেন একটু।
ছিল আগে এই এই পুরানো ইট ছিল, মাস দুয়েক আগে যে সময় দেশে এসে গেছে, এই সময় তোল ভাই এরা 8-9 জন মিলা তারা এসে এই দোকানে বসে রান্না বান্না করে খাই গেছে। আর
দেখুন এখনো সেই ইটের গায়ে কালির দাগ,
এই জায়গা পানি থাকতো বহু, এখন তো শীতের সিজন পানির ভিতরে চলে গেছে।
মানে বর্ষাকালে এটা পুরা থাকতো।
হ্যাঁ, এই যে পানি ভর্তি থাকে, এই লেভেল পানি থাকে।
হ্যাঁ, এটা পুরো ভরপুর পানি থাকে,
তো আমরা এই জায়গায় বসে গোসল করছি আমরা সবাই মিলে, গোসল টোসল এই যে দুপুর টাইমে গোসল টোসল করে অনেকক্ষণ বসে টসে ওই করে গেছে।
আমি আপনাদেরকে এখন নিয়ে যাব যে হাদি ভাই যে বাড়ি, পৈতৃক বাড়ি, এই বাড়ি থেকে অল্প দূরত্ব উনি যেখানে আসলে যেই এয়ার দোকান আছে সেটা হচ্ছে আপনার ফার্নিচারের দোকান। ওখানে প্রায় সময় উনি আড্ডা দিতেন, বসতেন। অনেক স্মৃতি বিজড়িত একটি জায়গা, আমি সেদিকে নিয়ে যাচ্ছি, আমার সাথে থাকুন। ভিউয়ার্স, আমি যেটা বলছিলাম, ওসমান হাদি ভাইয়ের বাড়ির পাশে একটা সৌমিল আছে, একটা নদী আছে, যেখানে উনি মাঝে মধ্যে এসে বসতেন নদীর পাড়ে বা সৌমিলে। আমি সেই চৌমিলের চাকরিরত একজন ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ভাই, আমার জানা মতে ওসমান হাদি ভাইয়ের বাড়িতে হচ্ছে আমরা এই তো পাশে, এইমাত্র আমি বাড়ি থেকে আসলাম।
জি এই জায়গা থেকে 2 মিনিটও লাগে না।
সেখানে গিয়ে আমি জানলাম যে ওসমান হাদি ভাই যখনই বাড়িতে আসতো তখন এই সমিলের কোন একটা জায়গায় উনি বসতেন, নদীর পাড়ে বসতেন। সে জায়গাগুলো আপনি চিনেন?
জি জি, সে
একটু যদি দেখাতেন দর্শকদেরকে কোথায় কোথায়, একটু যদি আপনি
এই জায়গায় এই দোকানে এসে আমার মামা আছে, মামার সাথে বসে টসে আড্ডা দিত, এই জায়গায় লেবারদের সাথে কাজ করতো, আর এই জায়গায় বসতো।
আসি আমরা একটু দেখি। হ্যাঁ,
তারপর সে গোসল করতো ওইদিকে নদীর পাড়ে গোসল করতো এসে, মানে বাসায় গোসল করতো না, নদীতে এসে সবার সাথে একসাথে গোসল করতো।
নদীতে। আচ্ছা আচ্ছা,
এই দোকানে বসে অনেক আড্ডা দিত। এই মাস দুয়েক আগে সে যখন দেশে আইসে গেছে, ওই পরে এই জায়গায় বসে রাত্রে একটু বনভোজন সিস্টেমে দুই চারজন মানুষ মিলে, হ্যাঁ চার পাঁচজন রাত্রে মিলা এই দোকানে এই জায়গায় বসে রান্না বান্না করেও খাইছে।
এখানে ওই যে পিকনিক করে যেটা বলি আমরা। দেখুন,
এই সামনে ইট মিটে, এই পুরানো ইট ছিল এই ছিল আগে, এই এই পুরানো ইট ছিল, মাস দুয়েক আগে যে সময় দেশে এসে গেছে, এই সময় তোল ভাই এরা 8-9 জন মিলা তারা এসে এই দোকানে বসে রান্না বান্না করে খাই গেছে।
হ্যাঁ দেখুন, একটু যান আপনি, যাই দেখেন, সমস্যা নেই, হাত দিয়ে দেখেন একটু।
আর
দেখুন এখনো সেই ইটের গায়ে কালির দাগও আছে, সে জায়গাও আছে, কিন্তু উনি নেই।
আর আর ভাইয়ে গোসল করতো ওই নদীর পাড়ে, ওই যে লেকের পাশে, ওই নদীর পাড়ে ওই জায়গায় এসে ভাইয়ে গোসল টোসল করতো।
ওটাও দেখবো আমরা, চলো আস্তে আস্তে যাই আমরা। হ্যাঁ, হুম হুম,
তারপর ওই এমনিতে সোলম টোলম এইগুলো হাবি জাবি পেয়ারা টেরা কিনে আনতো, এইগুলো বানাই নদীর পাড়ে বসে খাইতে খাইতো।
আপনাদেরকে নিয়ে খাইতো।
হ্যাঁ সবাই নিয়ে।
মানে উনি যে এত বড় একজন রাজনীতিবিদ বা এরকম কোনো,
না ওইরকম কোনো ই ছিল না, ছোটবেলা থেকেই
এরকম কোনো ছিল না তার ভিতরে, ওরকম কোনো ছিল না।
হুম হুম,
উনি যে
সবাই নিয়ে টিয়ে।
একটু ওনার কথা উনি একটু বলুক। হ্যাঁ, কথা বলবেন।
আমাদের এলাকায় যে উনি এরকম একজন লোক আছে এটাই আমরা জানতাম না, কিন্তু ওনার জন্য আমরা খুব দুঃখ প্রকাশ করতেছি যে এই হত্যাকারী যে করছে ওর মানে ওর জায়গার উপরে ফাঁসি চাই।
হুম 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 হুম। আচ্ছা, আরেকটা কথা বলবো, ওনার তো আজকে দাফন এবং জানাজা ওখানে হয়ে যাচ্ছে, এলাকাবাসীর একটু চাওয়া ছিল না যদি একটু ওখানে নিয়ে আসলে?
জি, আমরা চাই যে আমরা তো সাধারণভাবে আমরা বলছিলাম যে আমরা আমাদের এলাকার সন্তান যদি আমাদের এলাকায় একটু আসতে আমরা একটু দেখতে পারতাম, আমরা মনের একটু আত্মা।
হুম শান্তি হইতো।
খুব শান্তি হইতে।
আরেকটা কথা, এখানে সবাই আপনারা আছেন, এই যে ওনার ছেলেটা মাত্র 9 মাস বয়সে এতিম হলো, বোটা বিধবা হলো, এটাকে কিভাবে দেখেন? কতটুকু খারাপ লাগে আপনাদের?
আমাদের অনেক খারাপ লাগতে আছে। তবে আমরা সরকারের কাছে এটাই আবেদন করি যে এই বাচ্চাটার উপর যেন তার সরকার কঠিনভাবে পদক্ষেপ নেয়
মানে যাতে ভবিষ্যতের জন্য
ভবিষ্যতের জন্য। কেননা
ভালো একটা ই করতে পারে।
ভালো হয়। হ্যাঁ ঠিক আছে, আমরা এখন নদীর পাড়ে যাবো, একটু দেখবো। আসেন ভাইয়া, এটা হাতে রাখেন। হাদি ভাই যেখানে আসলে ওই যে এখানে সুন্দর একটা পরিবেশ, সৌমিলটা আছে।
এই ভাই ওই জায়গা বসতো, ওই জায়গায় বসতো।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ সৌমিলটা আছে না, এই সৌমিলের দেখুন ভিউটা দেখুন, যেখানে মাত্র 5-6 মাস 7 মাস আগেও, 3 মাস আগেও হাদি ভাই পিকনিক করেন, এবং সেখানে কিন্তু এখনো ইটে যে আগুনের পোড়া যে দাগ সেটাও আছে।
হ্যাঁ, 3-4 মাস আগে এসে গেছে, 3 মাস আগে এসে গেছে। হ্যাঁ, মাস 2-3 আগে গেছে।
কি রান্না করছিলেন সেদিন পিকনিকে ভাই?
সে ওই দেশি মুরগি দিয়ে, দেশি মুরগি পোলার চাল এটা দিয়ে একটা খিচুড়ি সিস্টেম রান্না করছে, সে নিজেই রান্না করে।
হুম,
আর রান্না বান্না, হ্যাঁ রান্না বান্না, তারপরে এই যে আমরা টামরা আমরা এই সোলম টোলম বানাইতে নাকি খাইতে যে আইসে নদী বা গোসলের আগে এও সব হে নিজের হাতে করতে, নিজেই সবকিছু।
ও ভালো রান্না করতে পারতো। হুম হুম, এখন একটু মনে পড়লে খারাপ লাগে না, একসাথে খাওয়া দাওয়া করছেন?
হ্যাঁ, এগুলো খারাপ লাগে না। এই কিছুদিন আগে ওই যে আইসা এই নদীর ওই কানারে এসে ওই জায়গায় তাদের গোসল করতাম।
হুম হুম,
তো তখন তো মানে, হ্যাঁ, তখন তো বর্ষার সিজন ছিল, মানে পানি বেশি থাকতো।
আচ্ছা আমরা ওই জায়গাটা দেখবো এক্স্যাক্টলি যে জায়গায় উনি গোসল করতো।
এখন তো শীতের জন্য পানি ভিতরে থাকে, কিন্তু ওই জায়গায় বসে ওই গোসল টোসল করতো সবাই।
হুম হুম হুম, যখন এটা শুনেন যে ওনাকে গুলি করা হয়েছে, আপনাদের কেমন? আপনারা তো নিউজটা টেলিভিশনে পেয়ে যান বা এলাকাবাসী হিসাবেও।
আমরা তো আমাদের এলাকা মানে আমরা ছোটবেলা থেকেই তো তার দেখতে দেখতে বড় হয়েছি। আর সে ছোটবেলা থেকে এই জায়গায় রয়েছে, নেসারাবাদ পড়াশোনা করছে, তারপরে এই ছুটিতে আসতো বাড়িতে, আইসে এই জায়গায় থাকতো থাকতো। তো আমাদের খুবই খারাপ লাগছে এই যে
সে যে এই ধরনের লোক ছিল এটাই আমরা জানতাম।
হুম, একটু ওনাকে দেন, হ্যাঁ একটু বলুক, হ্যাঁ আসেন, কথা বলতে বলতে আসেন।
সে যে আমাদের এলাকায় যে এই ধরনের সে লোক ছিল এটাই আমরা জানতাম না যে এত বড় মনের সে আমাদের একটা মানুষ ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আমাদের সাথে আসলে ছোট বড় গরিব সবার সাথে মিলে তাহলে একভাবে চলাফেরা করতো।
আচ্ছা, হুম হুম হুম,
এই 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 এখান থেকে
সে আমাদের কুলকাঠি ইউনিয়নের সন্তান।
হ্যাঁ একটু ওনাকে দেন, একটু বলুক। হ্যাঁ হ্যাঁ,
এই যে এখানে গোসল করতো নদীতে, যখন আষাঢ় ভাদর মাসে পানি ভরপুর থাকতো, হাওয়া বাতাস খাইতে, এই আমরা সোলম বানাইয়া পোলা বানিয়ে এক লগে চলতেছে।
হুম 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 হুম
এই যে কে, এইটাই বোঝা যাইতো না।
হুম হুম,
এই যে আমাদের একজন রাজনীতিবিদ বা আমাদের এলাকার একটা ভালো ছেলে, এইটাই মানে মরণে মানে নলছিটিবাসী খুবই আফসোস করতেছে।
আচ্ছা ছোট ভাইকে একটু দেন, হ্যাঁ ও একটু বলুক। হ্যাঁ ভাইয়া নাও, ওই জায়গাটা দেখাও যেখানে গোসল করতো বা যেখানে খেলা ইয়া করতো তোমাদের সাথে,
তাই না? যাই হোক,
এই 2-2.5 মাস আগেও যখন আইসা গেছে ভাইয়া এই জায়গায় বসা ছিল, এই জায়গায় বসে আমরা সবাই মিলে গোসল করি। তখন আমাদের এই জায়গা পানি থাকতো বহু, এখন তো শীতের সিজন পানির ভিতরে চলে গেছে।
মানে বর্ষাকালে এটা পুরা থাকতো।
হ্যাঁ, এই যে পানি ভর্তি থাকে, এই লেভেল পানি থাকে, তো আমরা এই জায়গায় বসে গোসল করছি আমরা সবাই মিলে।
হ্যাঁ, এটা পুরো ভরপুর পানি থাকে।
গোসল টোসল এই যে দুপুর টাইমে গোসল টোসল করে অনেকক্ষণ বসে টসে ওই করে গেছে ভাইয়া।
ওনার যখন ক্রিটিক্যাল অবস্থা ছিল তখন ওনাকে সিঙ্গাপুর নেওয়া হয়, অনেকে আশা করছিল দেশবাসীর সাথে উনি হয়তো বা আবার বেঁচে ফিরবেন, যাক হয়াত নাই, উনি চলে গেছেন।
জি,
যখন এই খবর পাও যে হাদি ভাই আর নেই, কেমন তোমাদের অনুভূতি ছিল?
আমাদের নিজের ভিতর থেকেই আমাদের ভেঙে গেছে, মানে প্রচুর পরিমাণে খারাপ লাগে, কান্না লাগছে।
খারাপ লাগতেছে, অনেক খারাপ লাগতেছে।
আমরা চাইনি যে ভাই মারা যাক বা কিছু, আমরা চাইছি যে সিঙ্গাপুর থেকে সে সুস্থ হয়ে আসুক, ফিরে আসুক আমাদের মাঝে।
হুম হুম। হাদি ভাই ছেলেটার তো বয়স 9 মাস, কখনো ছেলেকে কোলে নিয়ে এখানে এসেছিল?
হ্যাঁ, সে ছেলে যখন ওই এর আগে যখন আসছিল, তো ওই সময় ছেলে একেবারে ছোট ছিল, এই সময় আসছিল ছেলে, এই সময় আমাদের দোকানে যায়, কিন্তু এই জায়গায় আসেন, আমাদের দোকানে ওই জায়গায় আসছিল, এসে এসে ওই জায়গা থেকে ঘুরে টুরে নিয়ে গেছে।
হুম হুম। তোমাদের তো মনে হয় অনেক সিনিয়র হবে উনি, তারপর তোমার সাথে মিশতো?
হ্যাঁ, আমাদের অনেক সিনিয়র সে, এ সবাই ছোট বড় সবার সাথে মেশে, আসলে এই খেলাধুলো মানে ছোট টাইমে
সবাই সাথে মেশে, সবাই দেখলে এগোর সাথেও মেশে।
তোমার সাথে মিশতো?
সবার সাথে,
মানে
হ্যাঁ।
মানে হে ছোট বড় ছিল, যে সময় যারে পাইতো সবার সাথে মিলে একসাথে সবাই মিলে তার সাথে কথাবার্তা বলতে পার, নিজেই বলাই টোলাই আনে।
অনেক হুমকি পেয়েছিলেন, উনি কি আর একটু সতর্ক হওয়ার দরকার ছিল না? উনি তো একা চলতেন, মানে আর একটু সতর্ক থাকা।
হ্যাঁ, একা চলতো, ওই জন্য সতর্ক হওয়ার দরকার ছিল বা গাইডলাইন নিয়ে।
উনি তো আমরা তো দেখি না, আমি শুনছি উনি এরকম কথা বলতেছে ভাই আমি
ওনার তো সেইভাবে কোনো দুর্বল পয়েন্ট ছিল না যে উনি সতর্ক হবেন।
হুম হুম
হ্যাঁ, সে তো জানতো না, সে রাজপথের একজন সহযোদ্ধা ছিল
জানতো না যে আমার ভিতরে যে শত্রু আমি যদি জানতো একজন যে আমার ভিতরে
হুম হুম
গণঅভ্যুত্থানে সে,
শত্রু আছে, তাহলে তো এইভাবে
হুম হুম
এজন্য। এবং উনি আমার কুলকাঠি ইউনিয়নের সন্তান।
হুম হুম
এই হাদিবের জন্য আমরা সবাই খুব শোকাহত এবং দুঃখ প্রকাশ করছি।
হুম হুম।
এই আর সে লোক অনেক ভালো ছিল, এই আমরা সবাই তার জন্য দোয়া করি।
আচ্ছা, আমি একটা কথা বলবো যে উনি কিন্তু আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের অন্ধভক্ত ছিলেন,
নজরুল ইসলাম। জি,
অন্ধভক্ত ছিল।
আবার এখন তার কবরটাই কাজী নজরুল ইসলামের পাশে হচ্ছে, এটাকে আপনাদেরকে কেমন আনন্দ দেয়?
এটা আমাদের
এটা খুবই ভালো হয় এটা যে আর
ভালো, আমাদের ভালো লাগে,
হুম হুম।
হাদিবের নিজেরও বই লেখা ছিল, কিন্তু বইটা তো প্রকাশ পায়নি।
আমাদের ভালো লাগে। তবে তবে
আচ্ছা, ওটা নিয়ে বলুন তো কি বই লেখা ছিল?
সে বইটার নামটা আমার সঠিক মন নাই, কিন্তু সে নিজেও বই লেখছে, কিন্তু বইটা প্রকাশ পায়নি মনে হয়।
আচ্ছা, উনি নিজে লেখক ছিলেন, কবিতাও লিখতেন না?
নিজে লেখক ছিল, হ্যাঁ, কবিতা টবিতা লিখতে, আবৃত্তিও করতেন। এগুলো।
আচ্ছা ভাই, আপনার নাম কি?
মোহাম্মদ জাহিদুল ইসলাম।
জাহিদুল ভাই, আমি শেষে একটা কথা বলবো। দেখেন, এই যে আমরা যে সমিলে গেলাম, ওনার বাড়ি থেকে অল্প দূরত্ব, 30 সেকেন্ড হাঁটলে পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, 1 মিনিটের মতো।
সেই সমিলে যে গত 4 মাস আগে আপনারা পিকনিক করেছেন, সেই জায়গাও রয়ে গেছে ইতে, কিন্তু সে দাগও আছে পিকনিকের। আবার আমরা যেখানে এখন বসে দাঁড়িয়ে আছি, এই আশেপাশে যে জায়গাগুলোতে উনি গোসল করতেন সবই আছে, শুধু হাদি ভাই নেই। এটা আপনাদের কেমন কষ্ট দেয়?
এটা তো আমাদের ভিতর থেকে অনেক প্রচুর পরিমাণে আমাদের মানসিকতা খারাপ হয়েছে যে আমরা এটা ভাষা প্রকাশ করা যাইতেছে না। ভাইয়ের সাথে কিছুদিন আগেও দেখা হয়েছে, আর ভাই এখন দেশে আমাদের মাঝে নাই।
সর্বশেষ কি বলবেন দেশবাসীর নিকট হাদি ভাইয়ের জন্য? উনি তো চলে গেছেন, আর আসবে না।
হাদিব, আমরা চাই যে হাদিবের এইটার সুস্থ বিচার হোক, সুস্থ বিচার হোক।
আরে ভাই আল্লাহ দুর্নীতি নাই, আল্লাহ তারা ব্যস্ত নসিব করুক।
আর আসলে
আর আপনারা সবাই তার জন্য সবাই দোয়া করবেন।
এইভাবে জানি কোনো মায়ের বুক আর খালি না হয়।
খালি না হয়।
দেশবাসীর উদ্দেশ্যে আমি একটি কথাই বলতে চাই, আমরা প্রিয় মানুষ হাদিকে হারাইছি, আর এই রকমের যেন কারোর মা বোন মার কোল খালি না হয়, এইটাই দেশবাসীর কাছে আমার প্রতিজ্ঞা এবং দেশের কাছে অনুরোধ। যারা দেশের মানুষ আছেন, দেখেন হাদির প্রত্যেকটা কথার যে মূল্য, সেই মূল্য, একটা কথার মূল্য আজকে দেবে, কেউ দিতে পারবে না। তার যে কোনো কথা কত শান্ত সুষ্ঠুভাবে কথা বলছে। এই হাদি সাহেব মারা গেছে শুনে আমাদের চোখের পানি রাখতে পারি না। আমরা নলছিটিবাসী, ঝালকাঠির নলছিটিবাসী, আমরা অমূল্য এক রতন হারাইছি। এই দুঃখ প্রকাশ করতে পারি না, কারোর কাছে ভাষায় প্রকাশ করতে পারি না। তাই দেশবাসীর কাছে বলি, হাদির জন্য আপনারা সবাই দোয়া করবেন, ওর যেন শহীদি মৃত্যু হয়েছে এবং সে যেন কবরের ভিতরে আল্লাহ তাআলা জান্নাতবাসী করে, তার এই কথা বললেই আমি দেশবাসীর কাছে অনুরোধ করলাম। সালাম আলাইকুম।
আপনাকে অনেক ধন্যবাদ।
ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।